রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেরই গলাতে কিভাবে পাইপিং লাগাবো ওইটা একটা খুব বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তো সেই সমস্যার সমাধান নিয়েই আমি আজকে চলে এসেছি যে কিভাবে আন্ডারগ্রাউন্ড পাইপিং আমরা লাগাবো। তো দেখুন, এটা ব্লাউজের পিছন পাটটা আমি নিয়েছি। এর মেন ফেব্রিকের ওপরে ব্লাউজের যে মেন ফেব্রিকটা তার ওপরে এই পাইপিংটা, আপনার পাইপিংটা যতটা এক্সট্রা থাকে ততটা ছেড়ে একদম পাইপিংয়ের যে বিটটা থাকে তার একদম গায়ে গায়ে কিন্তু ধীরে ধীরে এভাবে সেলাই দিয়ে দেবেন। দেখুন আমি দিচ্ছি, এটা কিন্তু ধীরে ধীরে দেবেন, তাড়াহুড়ো করে দিলে পরে পাইপিংটার গায়ে গায়ে সেলাইটা পড়ে না, অনেক সময় সেলাইটা সরে সরে চলে যায়। তার জন্য ধীরে ধীরে একদম আস্তে আস্তে দেবেন। যেহেতু নতুন হাতে সেলাই করতে একটু অসুবিধাই হয়, তাও চেষ্টা করবেন আপনারা আস্তে আস্তে দিতে। এবারে পাইপিংটা আমার দেখুন মেন ফেব্রিকের ওপরে কিন্তু অ্যাটাচ করা হয়ে গেল। এবার আমি অস্তরটা নেব। অস্তরটা নিয়ে আমি অস্তরটা নিচে রাখবো, আর ব্লাউজের যে মেন ফেব্রিকটা আছে সেইটা আমি ওপরে দিয়ে যে পাইপিংটা যে একদম গায়ে গায়ে সেলাই দিয়েছি তার একদম সেই সেলাইয়ে সেলাইয়ে কিন্তু আমি সেলাইটা দেবো। আর কাপড় দুটো কিন্তু সেম সেম করে একই রকমভাবে ধরে রাখবেন, টানবেন না। টানলে কিন্তু কাপড়গুলো দেরি বেশি হয়ে যায়, তখন যখন ব্লাউজটা সেলাই করবেন অস্তরটা বসাবেন পরে তখন সেট হয় না ঠিক মতন। ওই জন্য ওটা আলতো হাতে ধরে ধরে ধীরে ধীরে আপনারা সেলাই দেবেন। আর আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু কিভাবে আমি বসাচ্ছি আপনারা সম্পূর্ণভাবে দেখতে পাবেন। স্কিপ করে দিলে ভিডিওটাতে দেখতে পাওয়া যায় না সম্পূর্ণভাবে, তখন কিন্তু বোঝা যায় না। তার জন্য আপনাদের রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটাই আপনারা দেখবেন। তারপরে আমার সেলাই করা হয়ে গেল দেখুন, তারপরে ধারে ধারে ছোট ছোট করে কাট লাগিয়ে দেবেন। কাট লাগিয়ে দিলে যখন আমি কাপড়টা উল্টাবো তখন কাপড়টা আমার কুঁচকে যাবে না বা টান পড়বে না, ওইটা একদম রাউন্ড শেপ হয়ে বসে যাবে। দেখুন আমি কাপড়টা উল্টে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর। দেখুন পাইপিংটা কিন্তু একদম ব্লাউজের একদম কত সুন্দরভাবে সেট হয়েছে, সেটা আপনারা দেখুন শুধু। তারপরে আমি পিছন দিকে ব্লাউজটার নিচে যে কোমর দিকটা থাকে সেখানে আমি কাপড়টা উল্টিয়ে কিন্তু সেলাই করে নিচ্ছি, তাহলে আমাকে নিচে আর কোমর পটিতে আলাদা করে পটি বসাতে হবে না তার জন্য।
এই সেলাই করে নিলাম। এবারে আমি কাপড়টা তল দিক থেকে উল্টে দেবো। দেখুন উল্টে দিয়ে দিলাম, তো আমার পিছন পাটের ব্লাউজের যে সেলাইগুলো দেখুন আর দেখা যাচ্ছে না, সব কিন্তু ইনভিজিবল হয়ে গেল। দেখুন এটা, এগুলো হচ্ছে ছোট ছোট টিপস, এগুলোতেই ব্লাউজগুলো ফিনিশিং আপনারা খুব সুন্দরভাবে দিতে পারবেন। তারপরে একদম কাপড়টা যে উল্টে দিলাম, যে আমার পাইপিংটা বেরিয়ে আছে সেই ধারে ধারে কিন্তু একদম আমি সেলাইটা দেবো। সেলাইটা একদম ধারে ধারে দেবেন, তো সেগুলোতে ছোট ছোট এগুলো টিপস, এগুলোতে ছোট ছোট টিপসগুলো যদি আপনারা মেনে চলেন না, তাহলে আপনাদের দেখবেন ফিনিশিংগুলো খুব ভালো আসে, নিখুঁতভাবে আসে। দেখুন আমিও কিন্তু ধীরে ধীরেই দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তে আমার দেখুন পাইপিংটা কত সুন্দর দেয়া হয়ে গেল। দেখুন কোথাও কিন্তু টান পড়েনি, আর পাইপিংটা দেখুন কত সুন্দর একদম গায়ে গায়ে, কোথাও কিন্তু এক্সট্রা পাইপিংটা একটু বাইরে বেরিয়ে নেই। তা আপনাদের ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন এবং পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতন এখানেই।
ভিডিওটা ভাল লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।